কোনো প্রকার কেকের কোর্স না করে আমরা কেক সেল করি জন্য আমরা নাকি অপরাধী। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। ফেসবুক, ইউটিউবে যখনই ঢুকছি তখনই দেখছি মানে যারা কোর্স করছে, যারা কোর্স করাচ্ছে, সবাই শুধু যারা কোর্স না করে কেক সেল করছে তাদের নিয়ে বাজে বাজে কথা বলছে। আচ্ছা, আমরা কোর্স করিনি তো কি হয়েছে? আমাদের কি প্রচেষ্টা ছিল না? আমরা কি চেষ্টা করিনি? চেষ্টা না করে এত দূর আসছি? আর দেখুন, আমাদের কাছে যদি কেক খেতে ভালো নাই লাগে তাহলে আমাদের কাছে কাস্টমার আসবেই কিভাবে? এই যে দেখছেন এই কেকটা বানাচ্ছে, এই কেকটা কিন্তু রিপিট কাস্টমার। এটা নিয়ে তিন নাম্বার কেক সে আমার কাছ থেকে নিয়েছে। তার কাছে এই কেকের টেস্ট ভালো লেগেছে জন্যই সে এইভাবে তিনবার রিপিট করে আমার কাছে জিনিস নিয়েছে। হতে পারে আমাদের কেক ডেকোরেশনের এখনও ফিনিশিং অত একটা আসেনি, কিন্তু যারা কোর্স করে আসছে তাদেরকে সাথে সাথেই কাজের ফিনিশিং চলে এসেছে। আমরাও তো ইউটিউব, ফেসবুক সে যেখানে থেকে সে দেখেছি, শিখেছি, আগে থেকে কিছু কেক বানানো পারতাম, তারপরে একটু জ্ঞান নিয়েছি এখানে ওখানে থেকে, মানে যখন যেখানে কিছু শিখতে পেরেছি সেখান থেকে শিখেছি। শিখে আলহামদুলিল্লাহ আমি কাজ করে যাচ্ছি আর করে যাব ইনশাল্লাহ, চেষ্টা করতে থাকবো। হ্যাঁ, আমাদের মধ্যে ভুল হতে পারে, ভুল করতেই পারি, কিন্তু যারা কোর্স করে আসছে তারা কি কখনোই কোনো ভুল করে না? আর মানে ফেসবুকে ঢুকলেই দেখছি সবাই শুধু যারা কোর্স না করে আসছে তাদের কোনো কাজের কোনো মূল্যই দিচ্ছে না, মানে তারা মনে হয় কাজই জানেন। আচ্ছা, কোর্স না করলে কি কেউ কোনো কাজ জানে না? রান্না বান্না কি মানুষ হচ্ছে জন্মের পর থেকে শিখে আসে, নাকি মার রান্না দেখে দেখে আমরা রান্না শিখি? এরকম কেক বানানো কাজটাও এরকম। যারা একটু রান্না প্রিয়, রান্না পছন্দ করে তারা যে কোনো জিনিস দেখার সাথেই করতে পারে। আর আমিও এরকম হয়তো বা কোনো কোর্স করিনি, কিন্তু আমাদের চেষ্টা অনেক ছিল, আমার চেষ্টা অনেক ছিল। আমার মতো অনেকেই আছে যারা অনেক অনেক চেষ্টা করে ইউটিউব, ফেসবুক দেখে কাজ করছে। আর দেখুন, আমি হচ্ছে প্রথমে এই কাজগুলো করছি, আজকে যে কাজগুলো করছি এর আগে আমি কখনোই কাজগুলো করিনি। এই যে ওভাল শেপটা কেক করছি, হয়তো বা একটু উনিশ বিশ হতে পারে, কিন্তু আমাদের যে ফিনিশিং একেবারে খারাপ তা কিন্তু না। আর আমাদের কেকের টেস্ট যে খারাপ সেটাও কিন্তু না। যারা খায়, যাদের ভালো লাগে তারা আবার নিয়ে যায়। অতএব এভাবে সবাইকে পচানো কোনো দরকার নেই, যে যার মতো যার মতো ব্যবসা করছে করতে দিন। আপনারা অন্যকে নিয়ে টানাটানি টানা হিসা না করাই ভালো আমার কাছে মনে হয়। আর আমার কথাতে যদি কারো মন খারাপ হয় আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আসলে কাউকে দুঃখ দিয়ে কথা বলতে চাইনি, আমি আসলে আমার মনের কথাটাই আপনাদের সাথে শেয়ার করলাম। মানে আমার কাছে এরকম মনে হয় ফেসবুকে ঢুকলে যখন কোর্স যারা করে, যারা কোর্স করায় তারা যখন আমাদেরকে ইনসাল্ট করে, আমাদের নিয়ে কথা বলে, তখন আমাদের কাছে খুব খারাপ লাগে। তাই তখন নিজেকে মনে হয় অপরাধী অপরাধী লাগে। সেই জন্যই বললাম আসলে আমরা নাকি অপরাধী। সবাই কিন্তু তাই বলে যে যারা কেক কোর্স না করে কেক সেল করছে তাদের কোনো দক্ষতা নেই, কোনো জ্ঞান নেই, তারা কিভাবে সেল করছে। আসলে তা না, মানুষ শিখতে শিখতেই করে। যারা কোর্স করে তারা কিন্তু একবারেই শিখে আসে না। যাই হোক, আজকে আমার ডেকোরেশনগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই ভিডিওর কারণে কারো মনে যদি কষ্ট দিয়ে থাকি সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।